আজকের আলোচনা যদি মনোযোগ দিয়ে না শুনেন, আর যদি শিরিক আপনি করেছেন আর যদি তাওবা না করেন, কেউ আপনাকে বাঁচাইতে যাবে না। দুনিয়াতে অনেক কিছু, অনেক অপরাধ করে মাফ পেয়ে যাওয়া যায়, উকিল ধরে টাকা পয়সা দিয়ে নাজাত পেয়ে যাওয়া যায়, কিন্তু কিয়ামতের দিন এই সুযোগ থাকবে না। এজন্য এই দুনিয়াতে থাকতেই, আপনার শ্বাস প্রশ্বাস চালু থাকতেই আপনাকে তাওবা করে শিরিকের গুনাহ ক্ষমা করে নিতে হবে। তাছাড়া শিরিকের অপরাধ যদি আপনার ভিতরে থাকে, আর আপনার কোনো রক্ষা নাই, কেউ আপনাকে সুপারিশ করবে না, আপনার নাজাতের কোনো উপায় নেই। বলছিলাম যে ওই সমস্ত আংটি ব্যবহার করা স্পষ্ট শিরক, ভাগ্য পরিবর্তনের জন্য বা কোনো কিছু লাভ করার জন্য যদি কোনো আংটি ব্যবহার করা হয়, কোনো বেহক ঝাড়ফুঁক করা হয়, তাহলে ওই ব্যক্তি মুশরিক হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রুকা ওয়াত্তামাইমা ওয়াত্তিওয়ালাতা শিরক। অনেকে আছে এরকম, এটা মুরব্বীদের মধ্যে অনেক দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা স্থাপনের জন্য, মহাব্বত পয়দা করার জন্য তাবিজ দেয়, তারপরে হাতে আংটি ব্যবহার করে, বালিশের নিচে তাবিজ দেয়, তুষকের নিচে তাবিজ দেয়, ঘরের সামনে তাবিজ গেড়ে রাখে, পুঁতে রাখে। এইগুলো হচ্ছে স্পষ্ট শিরক, এইগুলো হচ্ছে স্পষ্ট শিরিক। আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলি, আপনাদের বিবেক যেন কাজ করে। যেই ব্যক্তিটা তাবিজ বিক্রি করতেছে, যেই ব্যক্তিটা আংটি বিক্রি করতেছে, আর যুবককে বলতেছে যে তোমার ভাগ্য পরিবর্তন হবে, তুমি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে, তুমি ধনী হয়ে যাবে, ওই ব্যক্তি এত আংটি নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাস্তায় নেমেছে, কিন্তু সে ব্যক্তি জীবনেও নিজের ভাগ্য পরিবর্তন করতে পারল না। এত আংটি আপনি মানুষকে দিতেছেন, এত আংটি মানুষকে দিতেছে ভাগ্য পরিবর্তনের জন্য, ধনী হওয়ার জন্য, কিন্তু বেচারা এখনো ধনী হতে পারে নাই। নিজে কিন্তু ঠিকই দিতেছে মানুষকে, মানুষকে ঠিকই দিতেছে, কিন্তু নিজে নিজের ভাগ্যটা ঘুরাইতে পারে নাই। আবার অনেকে বলে যে তুমি, তোমার সামনে এইরকম বড় বিপদ, সামনে এরকম বড় বিপদ আছে, এই যে তাবিজটা নেও, এই আংটিটা নেও, কিন্তু সে নিজে বিপদ থেকে উদ্ধার পেতে পারে না, সে দেখি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে। তারপরে কয়েক বছর আগে আপনারা অনেকে হয়তো বা জানবেন যে ভারতের একজন পণ্ডিত জ্যোতিষী জয়ন্ত শাস্ত্রী নামে এক ব্যক্তি, যে মানুষের ভাগ্য বলে দিত, মানুষের ভবিষ্যতে কি বিপদ আপদ আছে এইগুলা বলে দিত। তারপরে তার মৃত্যু হয়েছে কিভাবে জানেন? আগুনে পুড়ে তার মৃত্যু হয়েছে, বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগে গেছে। সারা জীবন মানুষের ভাগ্য দেখেছে, সারা জীবন মানুষের ভাগ্য দেখে বলে দিয়েছে যে সামনে আপনার বিপদ আছে, আপনি একটু ভালো করে চলেন বা এই এই করেন, কিন্তু সে নিজের বিপদটা সে দেখতে পায় নাই, সে আগুনের মধ্যে পুড়ে মারা গেছে।
তো এই ঘটনাগুলো যদি আমরা সামনে আনি, আমরা সচেতন হতে পারবো। সম্মানিত হাজিরিন, বলছিলাম শিরিক করা যাবে না। শিরিক করলে, শিরিক এমন অপরাধ যে এই অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 48 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের অপরাধ ক্ষমা করবেন না, বাকি যত অপরাধ আছে এটা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক দয়া, তার অনেক দয়া, তার কাছে অনেক রহমত, কিন্তু যে ব্যক্তি শিরিক করবে তার জন্য আল্লাহর কোনো দয়া নাই। এজন্য আল্লাহর দয়া পেতে চাইলে, আল্লাহর করুণা পেতে চাইলে তাহলে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। নামাজ পরিত্যাগ করাও কিন্তু শিরিক। এই যে যারা বছরের পর বছর চলে যাচ্ছে, শুধুমাত্র জুমার দিন আসেন, আপনার সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ পড়ার কথা, কিন্তু আপনি পড়েন এক ওয়াক্ত, আপনি মুশরিকের কাতারে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে এটা বলে দিয়েছেন।